Hello viewers, welcome to vlog seventy eight. আপনারা দেখছেন Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন আমাদেরই চ্যানেলের একজন ভিউয়ার। তিনি জানতে চেয়েছেন যে C A one twenty five টেস্টের বিষয়, অর্থাৎ এই টেস্টটি কি, কেন করা হয়। তো প্রসঙ্গত জানিয়ে রাখি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আপনার মোবাইল স্ক্রিনের ঠিক নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতেও ভুলবেন না। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পেজগুলির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি এবং আমাদের ওয়েবসাইট লিঙ্কও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই লিঙ্কগুলিতে ক্লিক করে আপনি পেজগুলি ফলো করতে পারেন আমাদের পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন আজকের বিষয়ে আসা যাক। আজকের বিষয় হলো C A one twenty five, অর্থাৎ C A one twenty five test কেন করা হয়। তো C A one twenty five কথাটির পুরো অর্থ হলো cancer antigen one twenty five. এটি একটি বিশেষ ধরনের ব্লাড টেস্ট। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই টেস্টটি কেন করা হয়। এই যে টেস্টটি আছে এই টেস্টটি করা হয় কিছু ক্যান্সারের উপস্থিতি আছে কিনা বোঝার জন্য। এবার একটু ডিটেলসে বলি যে এই C A one twenty five টেস্টের মাধ্যমে কোন কোন ক্যান্সার ডিটেকশন করা সম্ভব। প্রথমেই জানিয়ে রাখি যে এই টেস্টটি কিন্তু একটি স্ক্রিনিং টেস্ট হিসাবে ইউজ করা হয়, অর্থাৎ এই টেস্টটির রেজাল্ট পজিটিভ বা নেগেটিভ তার উপরে কিন্তু ক্যান্সারের উপস্থিতি বা ক্যান্সারের অ্যাবসেন্স কিন্তু পুরোপুরি ডিটারমাইন করা যায় না। ক্যান্সার সম্পর্কে কিন্তু একটি ধারণা পাওয়া যায়। তো কোন কোন ক্ষেত্রে এই C A one twenty five টেস্টটি করা হয়? C A one twenty five টেস্টটি করা হয় প্রথমত কিছু ক্যান্সার আছে যেগুলির ক্ষেত্রে এই ভ্যালু, এই এই যে প্যারামিটারটি আছে, অর্থাৎ এই যে ব্লাড প্যারামিটারটি আছে, এর ভ্যালু কিন্তু বেশি হতে পারে। কোন ক্যান্সারের ক্ষেত্রে হতে পারে? সবথেকে কমনলি যে ক্যান্সারের ক্ষেত্রে এই টেস্টটি করা হয় সেটি হচ্ছে ওভারিয়ান ক্যান্সার। ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে এই C A one twenty ফাইভের ভ্যালু নর্মালের তুলনায় বেশি হতে পারে। এছাড়াও কিন্তু এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ক্ষেত্রেও হতে পারে, ফ্যালোপিয়ান টিউবের ক্যান্সারের ক্ষেত্রেও এই ভ্যালু কিন্তু রেজড হতে পারে। তো বিভিন্ন ক্যান্সারের সম্পর্কে যদি প্রিভিয়াস কোনো ক্লিনিক্যাল ইনফরমেশন থাকে, যদি কোনো রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের পরে এরকম কোনো সাসপিশন থাকে যে কোনো পেশেন্টের ওভারিয়ান ক্যান্সার বা এই ধরনের কোনো ক্যান্সার থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু doctor as a screening test এই টেস্টটি কিন্তু করাতে পারেন। তো প্রথমত যে বিভিন্ন ক্যান্সারের উপস্থিতি আছে কিনা সেটা বোঝার জন্য as a screening screening test এই টেস্টটি কিন্তু ইউজ হয়ে থাকে।
দ্বিতীয়ত, এই টেস্টটি ইউজ হয় বিভিন্ন ক্যান্সারের ট্রিটমেন্টের মনিটরিংয়ের সময়। অর্থাৎ সাপোজ কোনো পেশেন্টের হয়তো ওভারিয়ান ক্যান্সার ডায়াগনোসিস হয়েছে, এরপরে সেই পেশেন্ট হয়তো কেমোথেরাপি বা অন্য কোনো ধরনের ট্রিটমেন্ট পাচ্ছেন, তো তিনি সেই ট্রিটমেন্টে কতটা রেসপন্ড করছেন সেটা বোঝার জন্য কিন্তু এই C A one twenty five measure করা হয়। অর্থাৎ যদি কোনো পেশেন্ট প্রপার ট্রিটমেন্ট পাওয়ার পরে যদি সেই ট্রিটমেন্টে সেই পেশেন্ট ইমপ্রুভ করেন, সেক্ষেত্রে কিন্তু এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের সিরিয়াল ভ্যালু কিন্তু ডিক্রিজ করবে। অর্থাৎ ট্রিটমেন্ট শুরু হওয়ার পরে যখন C A one twenty five measure করা হয়, দেখা যায় যে ধীরে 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 এই ভ্যালু কিন্তু কমে আসছে। সুতরাং এটি একটি প্রগনোস্টিক মার্কার হিসাবে কমনলি কিন্তু ইউজ হয়ে থাকে, অর্থাৎ কোনো ট্রিটমেন্ট রেসপন্স ঠিকঠাক হচ্ছে কিনা সেটা বোঝার জন্য ইউজ হয়ে থাকে। তৃতীয়ত, কিছু মহিলাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কিছু বিশেষ ধরনের মিউটেশন থাকে, যেমন B R C A one, B R C A two mutation, এই ধরনের মিউটেশন যেসব যে সমস্ত ব্যক্তিদের মধ্যে থাকে তাদের ব্রেস্ট ক্যান্সার তথা ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তো তাদের ক্ষেত্রে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, অর্থাৎ তার ফ্যামিলিতে কারোর পূর্বে হয়তো ব্রেস্ট ক্যান্সার ছিল, অথবা যাদের এই B R C A one, B R C A two gene mutation আছে, অর্থাৎ যারা at risk for ovarian carcinoma, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অ্যাজ এ স্ক্রিনিং টেস্ট করা যেতে পারে। অর্থাৎ যে সেই ব্যক্তির শরীরে ওভারিয়ান ক্যান্সার আছে কিনা সেটা সম্পর্কে কিন্তু একটি ধারণা পাওয়া যায়। তৃতীয়ত, এই টেস্টটি করা হয় রেকারেন্স বোঝার জন্য, অর্থাৎ কোনো পেশেন্টের হয়তো ওভারিয়ান ক্যান্সার হয়েছিল, তার হয় আইদার তার সার্জারি হয়েছে অথবা কেমোথেরাপি পেয়েছেন, তার ট্রিটমেন্ট হওয়ার পরে তিনি যখন সুস্থ আছেন তখন একটা সিরিয়াল সিরিয়াল ইন্টারভ্যালে কিন্তু এই টেস্টটি করা যেতে পারে। এই টেস্টটি করে তখন ধারণা করা যায় যে সেই ব্যক্তির শরীরে সেই ক্যান্সারটি আবার ফিরে এসছে কিনা, বা সেই ক্যান্সার হয়তো সুপ্ত অবস্থায় ছিল, তা সেখান থেকে হয়তো পরবর্তীকালে সেই ক্যান্সার আবার স্প্রেডও করতে পারে। তো সেই রকম যদি মানে স্প্রেডের ক্ষেত্রে, অর্থাৎ মেইনলি রেকারেন্সের ক্ষেত্রে, অর্থাৎ ক্যান্সার সেরে যাওয়ার পরে যদি সেই ক্যান্সারটি আবার নতুন করে আবির্ভাব হয়, তো সেইটা ডিটেকশনের জন্য কিন্তু এই C A one twenty five টেস্টটি করা হয়। অর্থাৎ কোনো সাসপিশন থাকলে সেক্ষেত্রে করা হতে পারে, কোনো ট্রিটমেন্ট চলাকালীন ট্রিটমেন্ট রেসপন্স অ্যাসেস করার জন্য করা যেতে পারে, অথবা কোনো ব্যক্তির রেকারেন্স হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু এই টেস্টটি করা যেতে পারে। তো এখন জানতে হবে যে এই টেস্টটি কিভাবে করা হয়। এটি একটি সিম্পল ব্লাড টেস্ট। এই ব্লাড টেস্ট করার জন্য আপনার হাতের সামনের অংশ থেকে এখান থেকে ব্লাড নেওয়া হয়। এই ব্লাড টেস্ট করার আগে বিশেষ কোনো প্রিপারেশন লাগে না, অর্থাৎ ফাস্টিংয়ে থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এই টেস্টের সাথে যদি আপনি fasting blood sugar, lipid profile এই যদি অন্য কোনো টেস্ট করে থাকেন তো তার জন্য আপনাকে প্রিকশনস নিতে হতে পারে, কিন্তু শুধুমাত্র এই টেস্টটি করালে আপনাকে বিশেষ কোনো প্রিকশনস নেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে এটি একটি ব্লাড টেস্ট, ব্লাড টেস্ট করেই কিন্তু এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের ভ্যালু মেজার করা হয়। তো এখন আমরা জানবো যে এই সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের নর্মাল ভ্যালু কত।
প্রসঙ্গত জানিয়ে রাখি যে এই ধরনের মার্কারের কিন্তু টেস্ট করার টেকনিক ডিফারেন্ট হতে পারে, অর্থাৎ বিভিন্ন রকম পদ্ধতিতে কিন্তু এই C A one twenty five measure করা যায়। তার জন্যই কি হয়, এই পদ্ধতির উপর ডিপেন্ড করেই কিন্তু এই ভ্যালু কিন্তু সেইভাবে একটা ভ্যালু রেফারেন্স কিন্তু সেট করা হয়। সেই জন্য কিন্তু এই ভ্যালু কিন্তু ল্যাব ওয়াইজ কিন্তু ভ্যারি করতে পারে, কিন্তু কমনলি যেটা দেখা যায় যে মোটামুটি এটার যে নর্মাল যেটা ভ্যালু থাকে সেটা thirty five unit per millilitre of ব্লাডের কমে, অর্থাৎ যিনি নর্মাল তার ক্ষেত্রে দেখা যায় যে এটা থার্টি ফাইভ ইউনিটের কম থাকে, এবং যার হয়তো ওভারিয়ান ক্যান্সার বা অন্য কোনো ধরনের ক্যান্সার আছে কমনলি দেখা যায় যে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যালুটা বেশি হতে পারে। কিন্তু এটার মানে এই নয় যে সাপোজ কোনো ব্যক্তির শরীরে C A one twenty five thirty ফাইভের নিচে আছে তার মানে তার ওভারিয়ান ক্যান্সার নেই, সেটাও কিন্তু শিওর করা যায় না। সুতরাং এই টেস্টের সেন্সিটিভিটি কিন্তু অনেকটাই কম, সেই জন্যই এটাকে আমি বারবার বলছি এটি কিন্তু একটি স্ক্রিনিং টেস্ট। এই টেস্টের রেজাল্ট পজিটিভ বা নেগেটিভ আসার উপর কিন্তু কোনো ক্যান্সারের উপস্থিতি বা অনুপস্থিতি কিন্তু সেইভাবে ডিসাইড করা যায় না। তার জন্য বিভিন্ন ক্লিনিক্যাল ইনফরমেশন লাগে যেটা ডক্টর এক্সামিন করে বুঝতে পারেন, এবং বিভিন্ন রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের সাহায্য নিতে হয় যে আদৌ কোনো ক্যান্সার আছে কিনা এবং থাকলে সেটা কোন অবস্থায় আছে। তো এবার আমরা জানবো যে শুধুমাত্র কি এটা বেশি থাকলে সেটা কি শুধুমাত্র ক্যান্সারের ক্ষেত্রেই হতে পারে, এমন কোনো কন্ডিশন আছে কি যেক্ষেত্রে হয়তো কোনো নন ক্যান্সারাস কন্ডিশন আছে যার জন্য এই C A one twenty five বাড়তে পারে? হ্যাঁ, এর উত্তর হলো অবশ্যই এমন কিছু কন্ডিশনস আছে যেগুলি নন ক্যান্সারাস, কিন্তু দেখা গেছে যে বিভিন্ন স্টাডিতে যে সেই সব ক্ষেত্রেও কিন্তু সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের ভ্যালু নর্মালের বেশি হতে পারে। তো কি কি কন্ডিশনে হতে পারে? তার মধ্যে একটি কন্ডিশন হলো এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে যে এন্ডোমেট্রিয়াম অর্থাৎ জরায়ুর যে ভিতরের একদম আবরণ, সেটি যখন সেই আবরণের যে টিস্যু, সেই টিস্যু যদি সেই স্থান ব্যতীত যদি দেহের অন্য কোনো স্থানে অবস্থান করে সেক্ষেত্রে সেই কন্ডিশনটিকে বলা হয় এন্ডোমেট্রিওসিস। তো এই এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যায় যে সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের ভ্যালু কিন্তু নর্মালে বেশি হতে পারে। এছাড়াও লিভার ডিজিজের ক্ষেত্রে বাড়তে পারে, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজের ক্ষেত্রে বাড়তে পারে, এবং প্রেগনেন্সির ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে দেখা যায় যে সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ নর্মালের তুলনায় হয়তো রেজড আছে। এবং আরেকটি কন্ডিশন আছে সেটি হলো ইউটেরাইন ফাইব্রয়েড। হ্যাঁ, এটি ইউটেরাসের একটি টিউমার, কিন্তু এটি কিন্তু কমনলি এটা কিন্তু বিনাইন কন্ডিশন, অর্থাৎ ক্যান্সারাস ট্রান্সফরমেশনের চান্স এটার খুবই কম। তো এইসব কতগুলি কন্ডিশন আছে যেগুলি ক্যান্সার নয়, অথচ এগুলি থাকার জন্য কিন্তু সিএ ওয়ান টোয়েন্টি ফাইভের ভ্যালু রেজড হতে পারে। তো আজকের ব্লগে আমরা সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে আলোচনা করলাম। ব্লগটি যদি ভালো লেগে থাকে ব্লগটিকে একটু লাইক দিতে ভুলবেন না। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এবং সবশেষে একটি কথা বলবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।